আজকে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকের এই গণছাত্র ইফতারে উপস্থিত সকলকে বরিশাল জেলা ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের এই দেশকে আগামী দিনে একটি আধুনিক বাংলাদেশ গঠন করতে হবে। সেই আধুনিক বাংলাদেশ গঠন করার লক্ষ্যে আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একটি ঐতিহাসিক পরিকল্পনা হাতে নিয়েছেন। একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি তিনি ঘোষণা করেছেন, এই একত্রিশ দফা কর্মসূচি আমরা যদি লক্ষ্য করি তাহলে সেখানে ছাত্র সমাজ, শিক্ষা ব্যবস্থা, মানুষের নীতি নৈতিকতা, কৃষি নির্ভর বাংলাদেশ গড়ে তোলা, সবকিছু আধুনিকভাবে গড়ে তোলার জন্য তিনি চেষ্টা নিয়েছেন। এবং আজকের এই যে বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছরের ছাত্র তোমরা যারা আছো, তোমরা দেখবা আশেপাশের সমস্ত বাবা মা এই পনেরো বছর বিশ বছরের ছেলেদেরকে মালয়েশিয়া, সিঙ্গাপুরে নিয়ে তাদেরকে সেখানে বলতে হবে এক ধরনের আমাদের দেশের সম্পদ দেশের বাইরে পাচার করা হচ্ছে। এই দেশের বাইরে পাচার করার মধ্য দিয়ে আমরা আমাদের সম্পদ আরেক দেশে আরেক দেশে পাচারের যে বিষয় চলছে, এতে করে আমাদের আমরা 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 ক্ষতিগ্রস্ত হচ্ছি। অর্থাৎ দেশের বাইরে গিয়ে আমার সন্তানেরা যদি সেই দেশকে উন্নত করতে পারে, সেই ছেলেরা আমার দেশকে কেন উন্নত করতে পারবে না? স্বাস্থ্যসেবা এবং শিক্ষা খাতকে উন্নত করার লক্ষ্যে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। আর জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত একটি দেশে স্থিতিশীলতা তৈরি হতে পারে না। কোনো অবস্থায় অনির্বাচিত সরকার একটি রাষ্ট্রে বেশি দিন থাকতে পারে না। সর্বশেষ আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি গণতন্ত্রের সঙ্গে আপোষ করতে গিয়ে তিনি আজকে দেশের বাইরে, আজকে তিনি দেশের বাইরে যাননি, আরাম আয়েশে থাকেননি, গণতন্ত্রকে আপোষ করেননি বলেই তাকে আজকে পয়জনিং হয়ে অসুস্থ হতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইফতারের পূর্ব মুহূর্তে আমরা দোয়া করি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি যাকে সুস্থতার সাথে আমাদের মাঝে ফিরে আসেন, আমাদের নেতৃত্ব দিতে পারেন এবং জনাব তারেক রহমানের জন্য সুস্থতা কামনা করি।